দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বর্ষশেষে মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে বারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে ঢুকবে ষাট হাজার টাকা। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই ষাট হাজার টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের আবাস যোজনা প্রকল্পের জন্য নির্ধারিত অর্থ জেলায় জেলায় পৌঁছে গেছে। রাজ্যের অর্থ দপ্তর প্রতিটি জেলার উপভোক্তাদের সংখ্যার ভিত্তিতে এই টাকা বরাদ্দ করেছে। তবে এখন প্রশ্ন উঠছে বন্ধুরা, এই অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক কবে নাগাদ জমা পড়বে? বন্ধুরা, রাজ্যের প্রায় বারো লক্ষ পরিবারের পঞ্চাশ লক্ষ মানুষকে এই প্রকল্পের মাধ্যমে সরাসরি উপকৃত করা হবে। বন্ধুরা, রাজ্যের নাগরিকদের মাথার ওপর স্থায়ী ছাদ তৈরি করে দেওয়ার স্বপ্ন এবার সফল হতে চলেছে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার সম্পূর্ণ টাকা দিচ্ছে, যা দেশের অন্য কোনো রাজ্য দেখা যায় না। এর আগে বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় কেন্দ্র এবং রাজ্যের যৌথ অর্থে বাড়ি নির্মাণ প্রকল্প চালু ছিল, যেখানে কেন্দ্র সরকার ষাট শতাংশ এবং রাজ্য সরকার চল্লিশ শতাংশ অর্থ প্রদান করত। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে কেন্দ্র এই প্রকল্পে অর্থ বরাদ্দ করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারের কোষাগারের ওপর নিয়ে নেন। বন্ধুরা, প্রথম থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনা করা ছিল। তবে নতুন করে জমা পড়া বিপুল আবেদনের ভিত্তিতে এই সংখ্যা বাড়িয়ে বারো লক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে অর্থ দপ্তর ইতিমধ্যেই জেলায় জেলায় অর্থ পাঠিয়ে দিয়েছে। বড়দিনের আগেই আবাস যোজনা প্রকল্পের অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। যেহেতু বন্ধুরা এই প্রকল্পে একশো শতাংশ অর্থ রাজ্য সরকার দিচ্ছে, তাই এই প্রকল্পের নাম রাখা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প। আগের মতো আর প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প হিসাবে এটি চলবে না। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প বাস্তবায়ন করা যেমন বড় সাফল্যের বিষয়, ঠিক তেমনই এটি সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বন্ধুরা, সঠিকভাবে অর্থ বন্টন করা এবং স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি সর্বস্তরের দুর্নীতি রোধ করা সবই এই প্রকল্পের সাফল্যের জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প রাজ্যের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের একটি নতুন দিশা। এটি শুধুমাত্র প্রান্তিক মানুষের জীবনযাত্রা উন্নত করবে না, বরং রাজ্যের রাজনৈতিক এবং প্রশাসনিক ভিত্তি আরও মজবুত করবে।
বড়দিনের আগেই যদি উপভোক্তারা এই প্রকল্পের অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পান, তাহলে এটি রাজ্যের জন্য একটি বড় সাফল্য হয়ে উঠবে। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তিতে একজন উপভোক্তা পাবেন ষাট হাজার টাকা। তবে জঙ্গলমহল বা পার্বত্য অঞ্চলগুলির জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা করে উপভোক্তারা পাবেন। অর্থাৎ বন্ধুরা, বাংলা আবাস যোজনার টাকা জেলায় জেলায় পৌঁছে দিয়েছে রাজ্য সরকার। এবার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। বন্ধুরা, বাংলার আবাস যোজনা প্রকল্পে গ্রামীণ এলাকায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, পার্বত্য অঞ্চলগুলির জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, বাংলার আবাস যোজনা প্রকল্পে আগে জানানো হয়েছিল পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যেহেতু সময়টা অনেক লম্বা হয়ে যাচ্ছিল, তাই পরে এর সময় পরিবর্তন করে জানানো হয় আগামী কুড়ি ডিসেম্বরের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা বিলি শেষ করার চেষ্টা করা হবে। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের টাকা যদি কোনো উপভোক্তা না ঢোকে, তাহলে সেই উপভোক্তা দেখতে হবে বাংলা আবাস যোজনার টাকা না পাওয়ার কারণ কি রয়েছে। উপভোক্তাকে তার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। বিডিওরা সেই নথি যাচাই করে দেখবেন উপভোক্তার অ্যাকাউন্টে কেন টাকা ঢোকেনি। অনেক ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে টাকা নাও ঢুকতে পারে, তাই এই নির্দেশ দেওয়া হয়েছে। সব ঠিকঠাক মিল থাকলে পরবর্তীতে বিডিওরা সেই টাকা প্রদান করবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে আপনাদের যাদের যাদের লিস্টে নাম তোলা হয়েছে, আপনাদের সকলের অ্যাকাউন্টে কুড়ি ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকে যাবে।